যন্ত্রপাতি দিয়ে রাখে। কোনো জায়গায় যদি একটা বাঘ দেখে মানুষ হঠাৎ করে দৌড়ে কারো ঘরে ঢুকবে, না হয় কোনো কিছুর আড়াল হয়ে যাবে, যেন বাঘে তাকে আঘাত করতে না পারে। আকাশ থেকে যখন গর্জন দিয়ে বিজলি চমকে যখন ঠাডাল মারে, তখন আমরা কোনো একটা ঘরের মধ্যে আশ্রয় নিই। আমাদেরকে তখন বলা হয় তোমরা একটা নিরাপদ আশ্রয় কেন্দ্রে চলে যাও। ঘূর্ণিঝড় যখন দশ নম্বর সিঙ্গেল উঠে, এ চিকনেলে সারা দেশের মধ্যে রব পড়ে যায়, অতি সত্বর তোমরা নিরাপদ স্থানে চলে যাও। এই সব কিছুর উদাহরণ হচ্ছে আল্লাহ বলছে তোমরা যদি বাঁচতে চাও, এরকম করতেছে কেন আমায়? যদি তোমরা বাঁচতে চাও, মুক্তি চাও, নিরাপত্তা চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে তোমরা একটা নিরাপদ জায়গার মধ্যে যাও। যেই জায়গাটা, যেই জায়গার মধ্যে আল্লাহর মাহবুব বান্দারা আছে, আল্লাহর ওলিগণ আছে, সত্যবাদীগণ আছে, সিদ্দিকিনগণ আছে, তাদের কাছে যাও। তোমরা যদি তাদের কাছে যাও, আমি আল্লাহ তোমাদেরকে সমস্ত বিপদ থেকে মুক্তি দেব। সুবহানাল্লাহ। একজন ব্যক্তি বনি ইসরায়েলের বনি ইসরায়েলের একজন ব্যক্তি, সে খুব রাগী মানুষ ছিল। সে নিরানব্বই বছর বয়সে অথবা সেই সমপরিমাণ বয়সে সেই নিরানব্বইটা খুন করে ফেলেছে। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। কয়টা? নিরানব্বই জন মানুষকে সে হত্যা করেছে। তাহলে সে কি ছিল? সে ছিল একজন সন্ত্রাসী টাইপের মানুষ। একজন সাধারণ মানুষ আর একজন মানুষকে আঘাত করতে পারে না। সে ছিল উগ্র মানুষ, সেই সমাজের সন্ত্রাসী জন মানুষ। সে তার জীবনে মানুষ খুন করা ছিল তার নেশা।
সে নিরানব্বইটা খুন করার পরে হঠাৎ করে তার মনে পড়ল সেই তওবা করবে, সে আর এই কাজ করবে না। দেখা যায় অনেক সন্ত্রাসী হাতের মধ্যে অস্ত্র নিয়ে ঘুরত, এখন দেখা যায় তারা পাঁচ ওয়াক্ত নামাজি, তারা হজ করতেছে, তারা তাদের জবানে কোরআন হাদিসের কথা বলতেছে, আলহামদুলিল্লাহ। এরকম অনেক যদিও খারাপ থাকে, আবার আল্লাহ যখন হেদায়েত দেয় তখন তারা ভালো পথে চলে আসে। ও বনি ইসরায়েলের মানুষ, নিরানব্বইটি খুন করার পরে যখন চিন্তা করল সে আল্লাহর দরবারে তওবা করবে, ইস্তেগফার করবে, সে একজন নেককার মানুষের খোঁজে, একজন আলেমের খোঁজে খুঁজতে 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 একজন আলেমকে পাইলেন, একজন আলেমের সন্ধান পাইলেন। সেই তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হুজুর আমি তো নিরানব্বইটা খুন করেছি, আমার জীবনে আমি বড় সন্ত্রাসী, আমি বড় সন্ত্রাসী, বড় ডাকাত, আমি আমাকে ঘৃণা করতেছি, আমি আর এই কাজে আসব না, আমি এই কাজ আর কোনোদিন করব না, কিন্তু আমি যে অপরাধ করেছি এই পাপের জন্য কোনো রাস্তা আছে, পাপ মোচন করার জন্য, এই পাপ থেকে ক্ষমা পাওয়ার জন্য কোনো রাস্তা আসেনি? হুজুর বলে দিলেন, না না, তুমি নিরানব্বইটা খুন করেছ, এত বড় সন্ত্রাসী, এতগুলো মানুষকে তুমি খুন করেছ, তোমার রাস্তা আমি দেখতেছি না। সুবহানাল্লাহ। উনি ভয়ে বলছিলেন যে এতগুলো মানুষ খুন করে একজন মানুষ নিরানব্বই জন মানুষকে খুন করেছে, তুমি কেমনে মাপ পাইবা? সে রাগান্বিত হয়ে ওই হুজুরটারও খুন করে দিল। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে কয়জন হলো? একশো জন মানুষকে সে খুন করল। নিরানব্বইটা সে অনায়াসে সন্ত্রাসী হিসেবে খুন করেছে, একজনকে খুন করেছে। কেন সেই তওবার দরজার কথা, কেন সেই তওবার কথা নিষিদ্ধ করেছে? সে রাগান্বিত হয়ে তলোয়ার মেরে তাকে খুন করল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে কত বড় খুনি! একশো জন মানুষ যদি আমাদের দেশে কেউ খুন করে, নাউজুবিল্লাহি মিন যালিক, তাকে দেশের বিখ্যাত সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে গ্রেপ্তার করার পরে ফাঁসি ছাড়া কোনো গতি আছে? নাই।
এমত অবস্থায় সে দৌড়াদৌড়ি করতেছে, তার মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেছে। আমি অন্যায় করেছি, আমি অপরাধী, এটা ঠিক আছে, এখন আমাকে এমন একটা মানুষের প্রয়োজন যে মানুষের কাছে গেলে আমি আল্লাহর দরবারে তওবা করতে পারবো। বলুন সুবহানাল্লাহ। সে দূরতে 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 বিভিন্ন রকমের ব্যক্তিদের কাছে গেলেন, একজন ব্যক্তির কাছে গেলেন যিনি আল্লাহওয়ালা, আল্লাহর ওলি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির কাছে গেলেন, একটা নেক বান্দার কাছে গেলেন, জিজ্ঞাসা করলেন, হুজুর আমি আমার জীবনে সন্ত্রাসী করে একশো জন মানুষকে আমি খুন করেছি, এখন হুজুর আমি তওবা করতে চাই, আমি যা করেছি আমি অন্যায় করেছি, আমার শাস্তি আমার শাস্তি থেকে বাঁচার জন্য এবং এই জীবন থেকে আমি ভালো জীবন পাওয়ার জন্য আমি তওবা করে এই রাস্তা থেকে চলে আসব, আমাকে একটু রাস্তা বাতিয়ে দেন, আমি কি করলে আল্লাহর দরবারে ক্ষমা পাবো? ওই আল্লাহর বান্দা, নেককার বান্দা তাকে বললেন, এই সন্ত্রাসী ব্যক্তি, নিশ্চয় নিশ্চয় লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। অনুরূপভাবে সেই এই কথাই বলেছেন যে তুমি নিরাশ হইও না, তুমি যাও, এটা তো আল্লাহর দরবার শরীফ, তাহলে এটা এটার একটা জায়গার নাম আছে না, এরকম একটা দরবারের নাম বলেছে। দেখো অমুক জায়গার মধ্যে একটা জায়গা আছে, ওই বাড়ির মধ্যে সব সময় আল্লাহর ওলিরা আল্লাহর জিকির করে, তুমি যদি ওইখানে যেতে পারো আমি আশা করি আল্লাহ তোমাকে তোমার তওবা সহকারে কবুল করবেন। সুবহানাল্লাহ। এই পরামর্শ পেয়ে সে রওনা দিলেন বিসমিল্লাহ করে। সে কোথায় যাচ্ছে? তওবার জন্য আল্লাহর মকবুল ওলিদের দরবারে যাচ্ছেন, যেন তাদের সামনে গিয়ে তওবা করে সে আল্লাহর দরবার থেকে সে মাপ পেয়ে যায়, সেজন্য আল্লাহর ওলির দরবারে যাচ্ছেন। যাইতে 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 সে অনেক দূর গিয়েছেন। সালাতুন সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। প্যারা হাজরিন, সেই ব্যক্তি রওনা দিয়েছেন। রাস্তার মধ্যে চলতে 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 অনেক দূর যাওয়ার পরে হঠাৎ করে মালাকুল মউত তার সামনে এসে গেল। মালাকুল মউত তাকে আর সামনে যাইতে দেয় নাই। সে যাচ্ছে কোথায়? আল্লাহর ওলিদের দরবারে তওবা করার জন্য, আল্লাহর কাছ থেকে ক্ষমা প্রার্থনার জন্য যাচ্ছেন। এমত অবস্থায় তাকে রাস্তার মধ্যেই সাইয়েদনা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রূহটা কবজ করে নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন সেই তো আর দরবার পর্যন্ত যাইতে পারে নাই। এখন রহমতের ফেরেশতা আসলো দল বেঁধে, আযাবের ফেরেশতা আসলো দল বেঁধে। যারা নেককার তাদেরকে নেবে কারা? রহমতের ফেরেশতারা। আর যারা বদকার তাদের রূহ নেবে কারা? আযাবের ফেরেশতারা। এখন দোনো দল এসে টানাটানি শুরু হয়ে গেল। এখন আযাবের ফেরেশতা বলতেছে, সারা জিন্দেগি ভরে মানুষকে হত্যা করছে, জুলুম করছে, সে মানুষকে অনায়াসে খুন করেছে, আমরা তাকে নিয়ে জাহান্নামে নিয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। এখন রহমতের ফেরেশতারা বলছেন, না, তোমরা নিতে পারবে না, আমরাই নিয়ে যাব তাকে, আমরা তাকে জান্নাতীদের মতো সম্মান করে রাখবো। বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহ ফেরেশতা নাযিল করলেন একজন, একজন ফেরেশতাকে নিয়োগ দি, তুমি যাও তাদের মধ্যে ফায়সালা করে দাও। আল্লাহ কেমনে ফায়সালা করব? কই দেখো, আমার বান্দা তো যাচ্ছে কোথায়? আমার ওলিদের দরবারে তওবা করার জন্য, ইস্তেগফারের জন্য, গুনাহ মাফের জন্য, জীবনকে অশুদ্ধ থেকে শুদ্ধ করার জন্য যখন যাচ্ছে, আমি আল্লাহ তোমাকে একটা ফায়সালা দিলাম, যদি তার যাওয়াটা অতিমাত্রায় বেশি হয়, যেখানে যাচ্ছে সেই জায়গাতেও তার নিকট হয়, সমান করে ভাগ করবা। যদি সেই ভাগটা যদি সেই দরবারের কাছে বেশি যায় তাহলে তাকে রহমতের ফেরেশতাদেরকে নিয়ে দেবে, আর যদি সেই তার অর্ধেকের থেকে কম যায় তাকে আযাবের ফেরেশতার কাছে দিয়ে দেবে। সুবহানাল্লাহ। ফায়সালা দিয়ে পাঠাইছেন কে? আল্লাহ। এটা ফায়সালা করার জন্য একজন ফেরেশতা মানুষ রূপে এসে বল, ঠিক আছে, তোমরা তোমরা ঝগড়া করবা না, আমি একটা ফায়সালা দেব। ফায়সালা দেওয়ার জন্য প্রথমে ফায়সালা দেওয়ার জন্য প্রথমে জায়গাটার মাপ নিল, দুটোটা জায়গা সে কতদূর গিয়েছে এবং কতদূর বাকি আছে। এখন দেখা যাচ্ছে দুটোটা সমান সমান, কিন্তু আল্লাহ হুকুম দিলেন পীরের দরবার যেন এক হাত কাছে হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সাথে সাথে ওই জায়গাটা আরো এক হাত নিকটে হয়ে গেল, পিছনের জায়গাটা এক হাত দূর হয়ে গেল। আল্লাহর ফেরেশতা ফায়সালা দিলেন, ও রহমতের ফেরেশতারা, তোমরা তাকে নিয়ে যাও, আল্লাহ তার তওবা কবুল করেছে, যেহেতু সে তওবার জন্য এই দরবারে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন জায়গায় যেতে হবে যেই জায়গার নাই ঠিকানা, এমন ঘরে রইতে হবে যে ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহলে আমরা বুঝতে পেরেছি আল্লাহ বলেছেন, ও আমার ইমানদার বান্দারা, তোমরা আমাকে যথাযথ ভয় করো, আমাকে ভয় করো। ভয়ের সাথে যখন তোমরা আমার বন্ধু মাহবুব মোহসেন বান্দাদের কাছে যাবে, ওলি কামেলদের কাছে যাবে, তোমাদের তওবা, তোমাদের ইস্তিগফার আমি আল্লাহ কবুল করে তোমাদের সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলেছেন আল্লাহ। একজন মুমিন মহিলা ইন্তেকাল করেছেন। ইন্তেকালের পরে সে তার জানাজা হয়েছে, জানাজার নামাজ হয়েছে। জানাজার মধ্যে চোরও ছিল একজন মহিলা। এখন এই চোর এই চোর ব্যক্তিটা রাতের অন্ধকারে গিয়ে মহিলার শরীরের কাফনের কাপড়টা চুরি করার জন্য সে খনন করল, ও মহিলার কবরটা খনন করলো, অথচ সেই জানাজার নামাজও পড়েছে। এই মহিলাটা ছিল আল্লাহর মকবুল বান্দা, নেককার মহিলা, সে অত্যন্ত ফরজগার ছিলেন। এমত অবস্থায় চোর যখন কবর খনন করে কাপড়ের মধ্যে হাত দিলেন, মহিলাটা কবরের মধ্যে আওয়াজ দিচ্ছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তুমি এটা কি করতেছো? বলুন সুবহানাল্লাহ। বলতেছে কে? মৃত্যু হয়ে গেছে, দাফন হয়ে গেছে, এমন মহিলা চোরকে বলতেছে আস্তাগফিরুল্লাহ, তুমি এটা কি করতেছো? এটা তো বেকুব হয়ে গেছে চোর। মমতা যদি কথা বলে কবরের থেকে, এখন চোরের অবস্থা কি হইল? তার ফাতলা ফায়না হওয়ার অবস্থা হয়ে গেল, এখন সে তো পাথরের মতো হয়ে গেছে। তারপরেও সাহস করে জিজ্ঞাসা করতেছে। আবার মহিলা বলতেছে, দেখো একজন নেককার মানুষ একজন নেককারের কাপড় কেমনে চুরি করে? বলুন সুবহানাল্লাহ। সত্য আরো আশ্চর্য হয়ে গেল, কিরে আমি হলাম চোর, ও নাকি ও হইতে পারে নেককার, আমি তো চোর, তাহলে এ কিভাবে বলছে উনিও নেককার আমিও নেককার? চোর সাহস করে জিজ্ঞাসা করলেন, ও মহিলা, জানি তুমি নেককার, কিন্তু আমি একজন পাক্কা চোর, আমার জিন্দেগিতে আমি চুরি করেছি, তাহলে তুমি কিভাবে বলছো তুমিও নেককার আমিও নেককার, আমি নাকি কেমনে তোমার কাপড় চুরি করি? মহিলা জবাব দিল, দেখো তুমি চোর সেটা আমি জানি, কিন্তু তুমি আমার জায়নাজার নামাজে উপস্থিত হয়েছ, সেই কারণে রব্বুল আলামিন যত মুসলমান আমার জায়নাজার নামাজ পড়েছে সকলের জীবনের গুনাহ ক্ষমা করে নেককারদের লিস্টের মধ্যে তাদের নাম তুলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, যারা সত্যবাদী, সিদ্দিকিন, সলিহিন।